বাংলাদেশের পুলিশও পুলিশ, অন্য দেশের পুলিশও পুলিশ। বাংলাদেশের পুলিশে মানুষ পিটায়, হত্যা করে, জনগণের বন্ধু হিসাবে জনগণের শত্রু হয়। আর বিদেশের পুলিশে দেখতে পাচ্ছেন এগুলা কি? এগুলা কি দেখতে পাচ্ছেন? এগুলা হচ্ছে মরিশাসের পুলিশের বাড়ির খাবার, ঠিক আছে? আজকে এক বাড়িতে কাজে গেছিলাম, পুলিশের বাড়ি, পুলিশের চাকরি করে, তার বাড়িতে কাজে গেছি। কত সম্মান যে করে, মাশাআল্লাহ। কিন্তু খ্রিস্টান। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশে যারা শহীদ হয়েছেন এই আন্দোলনের মধ্যে, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর যাদের হাতে তাদের মৃত্যু হয়েছে, সেই কুলাঙ্গারের বাচ্চাদের যাতে সঠিক বিচার হয়, এটাই আশা করি। আর তো কিছু বলার নাই, কারণ জন্মটা হয়েছে বাংলাদেশের। নারিকেল খাচ্ছি। জন্ম হচ্ছে বাংলাদেশে, এই কারণে কিছু বলতে পারছি না, কারণ কথা আছে না, উপর দিকে থুতু ফালাইলে সেই থুতু নিচের দিকে আসে। আমি যখন উপরে থুতু ফালামু, আমার গায়ে পড়বো, এরকম আর কি। তো পুলিশ, বাংলাদেশের পুলিশও পুলিশ, অন্য দেশের পুলিশও পুলিশ, ঠিক আছে?
বাংলাদেশের পুলিশে মানুষ পিটায়, হত্যা করে, জনগণের বন্ধু হিসাবে জনগণের শত্রু হয়। আর বিদেশের পুলিশে দেখতে পাচ্ছেন এগুলা কি? এগুলা কি দেখতে পাচ্ছেন? এগুলা হচ্ছে মরিশাসের পুলিশের বাড়ির খাবার, ঠিক আছে? আজকে এক বাড়িতে কাজে গেছিলাম, পুলিশের বাড়ি, পুলিশের চাকরি করে, তার বাড়িতে কাজে গেছি। কত সম্মান যে করে, মাশাআল্লাহ। কিন্তু খ্রিস্টান। আমরা বাঙালি কাজ করি, টাকাও দেয়, সম্মানও করে। কি অমায়িক ব্যবহার! পুলিশ না ফেরেশতা আল্লাহ জানে। ঠিক আছে? হ্যাঁ, পুলিশ দায়িত্ব নিয়ে কাজ করে, যে অপরাধী তারে তো অবশ্যই ধরবে, তাই বলে এই না যে পিটাবে, মারবে, এই করবে, সেই করবে, মাইরা ফেলাইবো জীবনের জন্য, এরকম কিছু। তো কি বলবো, পুলিশরাও তো এক সময় ছাত্র ছিল, তাই না? স্কুলে লেখাপড়া করছে, কলেজে গেছে, ঠিক আছে, অনেক লেখাপড়া করছে, কইরা হয়তো তাদের মামু খালু আছে, এই জন্য চাকরি পাইছে, চাকরি করতেছে। এখন যা আদেশ পায় তাই করে, কিন্তু একবার চিন্তা করে না যে আমি যে একটা মানুষের বুকে গুলি চালাইতাছি, আমার বুকে যদি একটা গুলি চালায় কেমন লাগবো? পুলিশ হোক, জনগণ হোক, যাই হোক, সে যদি একবার চিন্তা করে যে আমি যে একজন মানুষরে মারতাছি, পিটাইতাছি, আমারে যদি আজকে এমনি পিটায় কেমন লাগবো আমার? একটা কথা আছে, তোফাজ্জলের একটা ওয়াজের মধ্যে শুনছিলাম যে মরার আগে মরে দেখো তোমার কে আছে। একবার মনে মনে ভাবেন তো যে আমি ওরে পিটাইতাছি না, মানে আমি পুলিশ। এখন মনে মনে একটু 1 মিনিটের জন্য মনে মনে ভাবেন যে আমি পুলিশ, আমারে অনেক মারতাছে, অনেক পিটাইতাছে, আমার কেমন লাগতাছে?
তা আমি কিভাবে আরেকজনরে মারি, আবার কিভাবে আরেকজনের গায়ে হাত তুলি? এটা কি আমি কি মানুষের কাজ করতেছি? আপনি সরকারি চাকরি করেন, আপনার হাতে অস্ত্র আছে, লাইসেন্স করা অস্ত্র আছে, যার কারণে আপনার হাতে একটু ক্ষমতা হয়ে গেছে। একটা মানে অন্যায়, ধরেন অন্যায়কারী, তারে আপনি ঠুস করে মেরে দিছেন। একবার চিন্তা করে দেখেন যে পিছে দিয়ে আমার যদি, আপনি যে অন্যায়কারীরে মেরে দিছেন, পিছে দিয়ে যদি আপনার আরেকজনে মেরে দেয়, কেমন লাগবো? কখনো কি ভাবেন? কথাগুলি পুলিশ ভাইদেরকে বলতেছি, মানে আপনারা মনে মনে একবার ভাববেন যে আমি, আমার হাতে একটা অস্ত্র দিছে সরকার, হ্যাঁ, অস্ত্রটা আমি পাইছি, পাওয়ার পরে আমার হাতে অনেক ক্ষমতা হয়ে গেছে, আমি একজন দুইজন হয়ে গেছি, এরকম শক্তি আমার কাছে, কারণ আমার কাছে লাইসেন্স করা একটা অস্ত্র। এই অস্ত্র দিছে কেন আপনাদেরকে? কেন দিছে? জঘন্যকারী যারা নাকি দেশের দুশ্মন, দেশের ক্ষতি করতেছে, ঠিক আছে, নাম করা, লাইসেন্স করা একজন সন্ত্রাসী, তাদের হাঁটুর নিচে পায়ে গুলি করার জন্য এই অস্ত্রটা দেওয়া হয়েছে। আমি মূর্খ মানুষ, আমি বেশি বুঝি না, আমার মাথার ব্রেইনতে আইডিয়াতে বলা হয়েছে। আপনি জনগণ, সাধারণ জনগণ, ছাত্র, স্কুল কলেজের ছাত্র, তাদের গায়ে হাত তুলতেছেন, তাদেরকে গুলি করতেছেন, মানে আপনি কি মানুষ নাকি মানুষ নামে অন্য কিছু হয়ে গেছেন? একবার নিজে নিজে ভাবেন। মরিশাসে এক বাড়িতে কাজে গেছি, এই দেখেন কি খাবার দিছে, হ্যাঁ, পুলিশের বাড়ি, বাংলাদেশের পুলিশও পুলিশ, মরিশাসের পুলিশও পুলিশ। দেখেন কি খাবার দিছে। ও, ভাববেন না যে আমি বাজার থেকে কিনে আনছি, এই যে গাছের থেকে পাইরে পলিথিনের ভিতরে ভরে দিছে। আরো এনে দুইটা আছে, ঠিক আছে, টোটাল পাঁচটা দিছিল। তো নারিকেলটা পুলিশের বাপে আমার জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করতেছে, "তুই কি নারিকেল খাস?" আমি কই, "হ, খাই।" কাজ শেষ হওয়ার পরে সুন্দর করে কাইটিয়া মাঝখান দিয়ে ফাটাইয়া তারপরে আমার পলির মধ্যে ভরে দিছে।
শিক্ষা কারে কয় দেখেন। আর আপনারা বাংলাদেশের মানুষের শিক্ষিত হয় কিসের জন্য? মানে ওই যে সরকারি চাকরি পাওয়ার জন্য, হাতে অস্ত্র আসবে, ক্ষমতা আসবে, এটার জন্য, ঠিক আছে? আচ্ছা, আপনাদের এতই ক্ষমতা, এতই পাওয়ার, আপনি পুলিশ, আপনার মাথায় হেলমেট ছাড়া, হাতে একটা অস্ত্র ছাড়া আপনি জনগণের সামনে এসে একটু বেড়াগিরি করেন তো দেখি, আপনি কেমন ক্ষমতাবান মানুষ। বলতে পারেন যে আমি মাথায় হেলমেট থাকবে না, আমার হাতে অস্ত্র থাকবে না, তখন তো আমি পুলিশ না। শুধু একটা আইডি কার্ড ঝুলাইয়া বলবেন যে এই যে আমি পুলিশ। দেখেন তো আপনার কি অবস্থা হয়। আচ্ছা, আপনাদের পুলিশের দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে এলাকার মধ্যে মেম্বার চেয়ারম্যান আছে, তারা আপনাদেরকে, আমি জানি না এটা আমি ভুল বলতাছি নাকি, এলাকার মধ্যে মেম্বার চেয়ারম্যান আছে, তাদের কাছ থেকে কিছু তথ্য আপনারা নেবেন, অথবা রাস্তাঘাটে কোনো সমস্যা হইলে, কেউ বিপদে পড়লে তাদেরকে উদ্ধার করবেন, এরকম ধরনের কিছু কাজই না। একজন মানুষ যখন অনেক ধরনের বিপদে পড়বো, তখন আপনাদের কাছে গিয়ে নালিশ করব, মানে কেস মামলা করব, তাদেরকে ডর ভয় দেখাবেন, এতটুকুই তো, আর বেশি না। আর যা করার আদালতে করবে না। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে কে সন্ত্রাস, কে কি, এটা কিন্তু সরকারে ইচ্ছা করলে বাউ করতে পারে, মানে বের করতে পারে। কিভাবে বের করতে পারে? এখন ইন্টারনেটের যুগ, আগে তো ইন্টারনেট ছিল না, এখন তো ইন্টারনেট। একটা এলাকার মধ্যে কতজন জনগণ আছে, কার পোলায় কি করে, কার ছেলে কি করে, কার মেয়ে কি করে, কার সংসারের মধ্যে কি হইতেছে, সব কিছু কিন্তু একজন চেয়ারম্যান এলাকার জানার দায়িত্ব আছে এবং কি সে জানবে। আপনারা তথ্য নেন যে কোন এলাকার মধ্যে কতজন মানুষ চাকরি করতেছে, মানে কর্মরত আছে, কতজন মানুষ বইসা আছে, সে বসে বসে কি করে, কিভাবে চলে, কিভাবে খায়, ঠিক আছে, তার সংসার কিভাবে চলে, ঠিক আছে, তখন কিন্তু আপনারা বের করতে পারবেন যে সন্ত্রাস কে, ভালো কে। আন্তাজে হঠাৎ করে একজনের কাছ থেকে নালিশ পাইলেন যে ওই লোকটা খারাপ, ওই লোকটা ভালো না, এটাই আপনারা বিশ্বাস করবেন, এরকম তো না, না? এলাকার চেয়ারম্যান মেম্বার আছে, তাদের কাছ থেকে খোঁজ নেন, তাদের কাছ থেকে তথ্য নেন। হ্যাঁ, ঠিক আছে, এলাকার চেয়ারম্যান মেম্বারও অনেক সময় ভুল তথ্য দিয়ে থাকে, কারণ তারাও বাড়িতে থাকে না। বর্তমানের চেয়ারম্যান মেম্বার কি জানেন, টাকা হইলে শহরে বাড়ি করে, গ্রামের বাড়ি হয়েছে ময়মনসিংহ, বাড়ি করে ঢাকা, সে চেয়ারম্যান। এলাকার কি কি বুঝবো, এলাকার মধ্যে কে কি করতেছে, গ্রামের ভিতরে কে চাকরি করতেছে, কার সংসারের মধ্যে কয়জন লোক আছে, সদস্য আছে, এই কয়জনের মধ্যে কয়জন চাকরি করে, কয়জন বইসা আছে এলাকার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে, মানে কাজ করে কি না। হ্যাঁ, অনেকে আছে মা বাবার অনেক সম্পদ আছে, দাদা দাদি অনেক সম্পদ থেকে গেছে, সে ঘুরঘুর করে খাইতে পারে, কারণ সম্পদ বেচতেছে, খাইতেছে, ওইটা হচ্ছে অন্য সাবজেক্ট, ওইটাও আপনি পাবেন, ওই তথ্যটাও আপনি পাবেন যে সে কাজ কাম করে না, হ্যাঁ, তার শরীর দুর্বল, সে এই যে বাবার সম্পদ আছিল বেচে বেচে খাইতেছে, এটাও আপনি পাইবেন। আর আবার দেখা গেছে অনেকে কাজই করে না, তার সংসারটা কিভাবে চলতেছে, এই তথ্যটাও আপনি নেন, ঠিক আছে, এই তথ্যটাও আপনি নেন। তখন কিন্তু গ্রামের মধ্যে, এলাকার মধ্যে, হ্যাঁ, আপনি কয়জন ভালো আছে, কয়জন খারাপ আছে, হ্যাঁ, সে কি ভালো না খারাপ, আপনারা সব পাইবেন, ঠিক আছে। এই মামলা হামলা, এই মারামারি কাটাকাটি করার কোনো দরকারই পড়ে না, তাই না? কেন মারামারি হইব? মারামারি হওয়ার কোনো দরকারই নেই, মারামারি করারও কোনো দরকার নেই। তা পুলিশ ভাইদেরকে বলি, প্রশাসনের লোক যারা আছেন, মরার আগে মরে দেখেন একবার আপনি, আপনার কি আছে। শুধু শুধু সরকারে আপনার অর্ডার দিল, আপনি অর্ডার পালন করে লাইলেন, এরকম চাকরি করলাম না। কি দরকার আছে এরকম চাকরি করার? কাজ নাই, অন্য ধরনের কাজ। একবার গরিব হয়ে দেখেন না কত শান্তি। আপনার বড় লোক হইতে হইব এরকম কোনো কথা আছে? কয়দিনের জিন্দেগি?
কয়দিনের জিন্দেগি? যদি মনে করেন আপনার এই চাকরি করে আপনার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, ছাড়ে দেন না চাকরি, দরকার কি? অন্য ধরনের কোনো কাজ করেন। আমরা তো কাজ করে খাইতাছি না। আল্লাহ তাআলা আপনার শরীরে শক্তি দিছে, একটু শক্তিটারে খাড়ান, একটা পাথর আলগে দিয়ে মাথায় নেন, দেখেন কেমন লাগে। এমনও ফ্যামিলির লোক আছে, এমনও সংসারের লোক আছে, মানে স্যান্ডেল করলে মাটির মধ্যে পায়ে দেয় না। সে কি বুঝবো মানুষের মর্ম, গরিবের মর্ম, কোনো কিছু বুঝবো? এমনও ফ্যামিলি আছে, এমনও লোক আছে, সে পায়ের থেকে জুতা করলে মাটির মধ্যে পায়ে দিয়ে দেখে না এই যে কেমন লাগে, মাটিটা কেমন। সে কি বুঝবো জনগণের দুঃখ কষ্ট বুঝবো কিছু? এই জন্য বলছি, মরার আগে মরে দেখেন কেমন। বললাম না, কয়েকদিনের জন্য গরিব হয়ে দেখেন কেমন লাগে, তাহলে আপনি সব পাইবেন, জীবনের খাতাটা নতুন করে খুলতে পারবেন। হাসিনা আপনার বসে বসে অর্ডার দিব, হাসিনা রাস্তায় এসে দেখছেন কোন আন্দোলনে বিএনপি আওয়ামী লীগ কোন যারাই কোন বড় বড় যারা ইয়ে আছে, তারা কোনোদিন রাস্তায় এসে আপনার সাথে লাঠি হাতে নিতে অথবা আপনার সাথে এসে চিল্লাচিল্লি করতে, এই হয়েছে সেই হয়েছে এটা হয়েছে ওইটা হয়েছে, শুধু শুধু কেন? নিজের কাজ করেন, কাজ করে খান, শান্তি আছে, ঠিক আছে? দরকার আছে নিজের কায়া পরের ইয়ে করার জন্যে? পুলিশ ভাইদেরকে বলি, এখনো অনেক কিছু আপনাদের শিকার আছে, শিক্ষা নেন, ঠিক আছে? শিক্ষা জিন্দিগি চালান, চলেন, ভালো হইব।
সরকাররে বলতেছি, আপনি জঙ্গি মুঙ্গি আবি যাবি এটা হেটা না বললা প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে তথ্য পাঠায়া দেন, প্রত্যেকটা চেয়ারম্যান মেম্বারের কাছে চিঠি পাঠায়া দেন, তোমার এলাকাত কতজন লোক আছে, কতজন লোকে কি করতেছে, হ্যাঁ, প্রত্যেকটা নাম লিস্ট আপনার হাতে চলে যাইব, সে কি, ঠিক আছে, আপনার হাতে না। আমি চাই সবকিছু অনলাইন হয়ে যাক, ঠিক আছে, সবকিছু অনলাইন হয়ে যাক। এই যে ভোটের অনেক চুরি করতেছে, অনেক কিছু করতেছে, এটা আমি ছোট মানুষ, আমার ব্রেনে বলে আর কি, এমন একটা সিস্টেম হোক, ওই রাস্তার মধ্যে বিশাল বড় টিভি লাগাই থুয়ে দিব অটো সিস্টেমে, ঠিক আছে, অটো সিস্টেমে মানুষ যাইবো, যার ভোট যেখানে আছে সেখানে ভোট দিব, ওই জায়গায় ভাসবো, সারা বিশ্বের মানুষে দেখবো। ইন্টারন্যাশনাল মানে ইন্টারনেটের মধ্যে, অনলাইনের মধ্যে কিভাবে ভোট হয়, ওই অনেক উপরে দোতলার মধ্যে বিশাল বড় করে পর্দা টানায় দিবেন, আর ওইখানে অটো সিস্টেমের কোনো লোক থাকবে না, যার যার ভোট গিয়ে দিয়ে আসবে, ওই জায়গার মধ্যে ভাসবে। আর ওটা ইন্টারনেটের মধ্যে পুরা মানে অনলাইন হয়ে থাকবো, মানে যেমন চায় সেই দেখতে পারবে। খবরের মধ্যে কোনো দেখানোর দরকার নাই, খবরে কোনো দেখানোর দরকার নাই, ডাইরেক্ট ডাইরেক্ট লাইভ হইয়া ওয়ার্ল্ড বিশ্বে মানুষে দেখতাছে যে ওই জায়গায় ভোট হইতাছে, হ্যাঁ, এই সাইডে পড়তাছে এটা, ওই সাইডে পড়তাছে এটা, মানুষ যাইতাছে, যার যার ভোট সে দিতে আয়া পড়তাছে, ঠিক আছে। সিরিয়ালটা পর্যন্ত লাইভ হয়ে থাকবো, কে ভোট দিতেছে কোন জায়গায়, এগুলাও লাইভ হয়ে থাকবো, তাহলে কোনো গ্যাঞ্জাম নাই। মানে এটা বলতেছি বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশে তো এই যে মানুষ বলে দুর্নীতি হয়, এই হয়, ভোট চুরি হয়, তো ভালোর জন্য বলছি, এরকম সিস্টেম করেন, লাইভ সিস্টেম, মানে সরাসরি লাইভে ভোট হইব, ঠিক আছে। দরকার আছে কোনো মামলা হামলা করার? দরকার আছে কোনো মারামারি কাটাকাটি করার? সুস্থভাবে বাঁচান না কয়দিন। আমি ভিডিওটা করতাম না, পুলিশের বাড়ির খাবার খাইতেছি তো, এই যে আনার, তারপরে হচ্ছে আনার।